আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আপডেট জব নিউজ 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানো প্রসঙ্গে যা বললেন জনপ্রশাসন মন্ত্রী। এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা বাড়ানো প্রসঙ্গে যা বললেন জনপ্রশাসন প্রতিমন্ত্রী। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর করার কোনো পরিকল্পনা সরকারের নেই বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। গতকাল বুধবার জাতীয় সংসদে এক প্রশ্নের জবাবে মন্ত্রী এ কথা বলেন। পিরোজপুর থেকে নির্বাচিত স্বতন্ত্র সংসদ সদস্য মোহাম্মদ শামীম শাহ নেওয়াজের এক প্রশ্নের জবাবে জনপ্রশাসন মন্ত্রী বলেন, বিভিন্ন চাকরিতে প্রার্থীর সংখ্যা অনেকাংশেই বাড়বে, তাই নিয়োগে প্রতিযোগিতা বাড়তে পারে। এটি ৩০ বছরের কম বয়সী প্রার্থীদের মধ্যে হতাশার সৃষ্টি করতে পারে। মন্ত্রী বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে সেশন জট না থাকায় বর্তমানে শিক্ষার্থীরা ১৬ বছরে এসএসসি থেকে শুরু করে মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করে ২২ থেকে ২৩ বছরে। সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ৩০ বছর হওয়ায় তারা স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের পরও চাকরিতে আবেদন করার জন্য কমপক্ষে ৬ থেকে ৭ বছর সময় পান। ফরহাদ হোসেন বলেন, একজন প্রার্থীর বয়সসীমা ৩০ বছরের মধ্যে আবেদন করলে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে ১ থেকে ২ বছর সময় লেগে যায়। এ কারণে চাকরিতে যোগদানের ন্যূনতম বয়সসীমা ৩০ বছর থেকে বাড়িয়ে ৩৫ বছর করার দাবি আসলে ওটার কাছাকাছি বিষয়। সরকারি কর্মকমিশনের প্রতিবেদন উল্লেখ করে মন্ত্রী বলেন, ৪৩তম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের বয়স ও লিঙ্গভিত্তিক পরিসংখ্যান অনুযায়ী কম বয়সী ২৩ থেকে ২৫%, সুপারিশপ্রাপ্ত প্রার্থীর সংখ্যা সর্বোচ্চ ৩৭.৬৮%। এর থেকে বেশি বয়সীদের গ্রুপে ২৯ বছরের বেশি সুপারিশপ্রাপ্ত প্রার্থীর সংখ্যা সর্বনিম্ন ১.৭১%। মন্ত্রী আরও বলেন, অবসরের বয়সসীমা ৫৭ থেকে বাড়িয়ে ৫৯ বছর করায় স্বাভাবিকভাবেই শূন্য পদের সংখ্যা কমেছে। এ প্রসঙ্গে তিনি বলেন, চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানো হলে বিভিন্ন চাকরিতে প্রার্থীর সংখ্যা আরও বেশি হবে। বয়সসীমা বাড়ানো হলে বর্তমানে যাদের বয়স ৩০ বছরের বেশি তারা এই সুযোগ পাবেন। এতে ৩০ বছরের কম বয়সী প্রার্থীদের মধ্যে হতাশা দেখা দিতে পারে।
তো ভিউয়ার্স, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা কিন্তু ৩৫ বছর করার কোনো পরিকল্পনা নেই বলেই জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। বয়সসীমা কিন্তু আর বাড়ানো হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।